ও ও ও ও ও ভাই, আস্তে আস্তে আস্তে, ভারত আস্তে কি পাঠাচ্ছে একের পর এক মিসাইলের ঝাঁক। মানে আমার মনে হয় যে সংখ্যাগুলো যা দেখছেন মিনিমাম দুই আড়াইশো তো হবেই, নাকি না আরো কম বেশি হবে। তবে পাকিস্তানের যারা সাপোর্টার আছেন বা পাকিস্তান ফলোয়ার আছেন, মন খারাপের খবর ভাই, করাচির অবস্থা বারোটা বাজে গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে নিউজটা ফেক, পরে দেখলাম যে না, ঘটনা ঘটছে। দর্শক, আপনারা যে দৃশ্য দেখেছেন এটা হচ্ছে ভারতের নৌযান থেকে, মানে যুদ্ধ জাহাজ থেকে উৎক্ষেপণকৃত একের পর এক ঝাঁকে ঝাঁকে মিসাইল উড়ে গেছে। কোথায়? টার্গেট ছিল পাকিস্তানের করাচি বন্দর, খুবই গুরুত্বপূর্ণ একটা বন্দর। ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে অ্যাকশনগুলো শুরু করেছে, আবার পাকিস্তানও গভীর রাতে যে ঘটনা ঘটিয়েছে, এর জের ধরে ভারতের এই অ্যাকশনের জবাব পাকিস্তান কি দিবে, কতটুকু ক্ষয়ক্ষতি হলো আর কিভাবে কি ঘটলো। আপনার গণমাধ্যমগুলো বলছে ধ্বংসের পথে অনেকটা করাচি সমুদ্র বন্দর। ভারতীয় সেনা এবং বায়ুসেনারা, বায়ুসেনা মানে হচ্ছে বিমান বাহিনী, এবার অ্যাকশনে গিয়েছে যৌথভাবে। টার্গেট ছিল করাচির বন্দর। করাচি বন্দরে ধ্বংসযজ্ঞ শুরু করেছে, আর যেখান থেকে অভিযান চালিয়েছে সেটা হচ্ছে আরব সাগর। দর্শক, আরব সাগরে মোতায়েন আইএনএস বিক্রান্ত, ভারতের একটা নিজস্ব নৌজাহাজ, আর এই জাহাজ থেকেই একের পর এক ঝাঁকে ঝাঁকে মিসাইল ছোড়া হয়েছে। করাচি বন্দরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও দাবি ভারতের। আপনার ভারতীয় নৌবাহিনীর আক্রমণের ফলে করাচি বন্দর সহ শহরের বিভিন্ন জায়গায় আগুন লেগে গিয়েছে। শুধু করাচি বন্দর নয়, ওরমারা বন্দরেও ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত থেকে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর ফলে দুই বন্দরেই ব্যাপক আগুন লেগেছে, আপনার দাবি হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোর। ফলে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে স্বাভাবিকভাবে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। উপকূলীয় অঞ্চল ছেড়ে দলে দলে মানুষ ঘর ছেড়ে পালাচ্ছেন। পাকিস্তান নৌবাহিনীর গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি হলো করাচি এবং ওরমারা। পাক নৌসেনারা আপনার মানে এখানে যারা ছিলেন তাদের অনেক সিনিয়র অফিসারদের সদর দপ্তর, যুদ্ধজাহাজ এবং সাবমেরিনগুলো মজুদ রয়েছে এই দুই বন্দরে। কাজেই এই দুই বন্দরকেই ধ্বংস করতে আপনার কার্যত এই অভিযান চালানো হয়েছে। এর আগে ভারতীয় আপনার বিমান বাহিনী সরাসরি হামলা চালিয়েছিল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, পেশোয়ার এবং লাহোরে। প্রাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবনের বিশ কিলোমিটারের মধ্যেও বড় ধরনের বিস্ফোরণ হয়েছে বলে দাবি করা হয়েছে ভারতীয় মিডিয়ার। তবে এই খবরের সত্যতা আসলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যাচাই করতে পারেনি।
ভারতীয় সেনারা লাগাতার কামান দাগিয়েছে শিয়ালকোটের বাজওয়াত সেক্টরে। দাবি করা হচ্ছে বাজওয়াত সেক্টর থেকে ঘন ঘন কামান দাগানোর আওয়াজও নাকি পাওয়া গিয়েছে। আপনার বিনা উস্কানিতে পাকিস্তান আপনার ভারতের জম্মু, জয়সলমীর, পাঠানকোট সহ ভারতের বিভিন্ন শহরে আকাশপথে যখন এই হামলা চালালো, এরই পাল্টা জবাব হিসাবে আপনার ভারতের যুদ্ধ জাহাজ থেকে এই অভিযান পরিচালনা করা হলো। আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় আনুমানিক ভোর আপনার পাঁচটার কাছাকাছি। তবে এ পর্যন্ত বাংলাদেশের দুই একটা গণমাধ্যম ছাড়া ওইভাবে এই নিউজগুলোর সত্যতা যাচাই করা যায়নি। তবে যে ফুটেজ প্রকাশিত হয়েছে এটা সত্যি বলেই দাবি করা হচ্ছে। যেই পরিমাণ মারছে একশো একটা ছেদ হয়ে যাওয়ার কথা করাচি এবং ওরমারা বন্দর। ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো আমরা দিনের বেলা আস্তে আস্তে জানতে পারবো। আর পাকিস্তান এবার হয়তো জোরে সোরেই এই যুদ্ধে নামতে যাচ্ছে। কি হবে সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।